একের পর এক সন্ত্রাস চালিয়ে যাচ্ছে বিরোধী দল CPIM. আর তারাই এসব ঘৃণ্য কাজের পর বলছেন রাজ্য সরকারের বর্তমান সময়ে কোনো ধরনের আইন শৃঙ্খলাই নেই। নেপথ্যে থেকে সন্ত্রাস করার অভ্যাস তো CPIM-এর অনেক পুরনো রোগী। অথচ এইসব সন্ত্রাস করে আবার তারাই চাইছেন মানুষের সহমর্মিতা। এটা কি সম্ভব? একদমই না। সোমবার প্রদেশ BJP-র কার্যালয়ে BJP দলের মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য সাংবাদিক বৈঠকে বলেন, এগুলি কি চলছে রাজ্যে? রবিবার রাজ্যের দুই জায়গাতেই আক্রান্ত হলেন BJP-র কর্মী সমর্থকরা।
সোনামুড়ায় নিদয়াতে 12:30টায় প্রথম কংগ্রেসের একটি রোড শো ছিল, সেখান থেকে আমাদের কিছু কর্মসমর্থক দাঁড়িয়েছিলেন রাস্তার পাশে, তাদের উপর হামলা চালানো হয়। কারা হামলা চালিয়েছেন তা আমরা দেখে নিয়েছি, আমাদের কর্মী সমর্থকরা দেখে নিয়েছেন, তাদের চিনতে পারেন কারণ তারা স্থানীয় লোক। অদ্ভুত ব্যাপার, এর কিছুক্ষণ পরেই বক্সনগরের টুক্কু চমনিতে আবার হামলা সংঘটিত করা হয় আমাদের পার্টি অফিসে।
কারা করেছে এই আক্রমণ, কে কে রয়েছে এই সন্ত্রাসের পেছনে, এদের প্রত্যেককেই চিনে ফেলেছেন BJP-র কর্মী সমর্থকেরা। পাশাপাশি স্থানীয় মানুষও এদেরকে চিনে নিয়েছেন। অভিযোগও দায়ের করা হয়েছে তাদের বিরুদ্ধে। CPIM-এর এই ঘৃণ্য কাজের বহর আগে থেকে টের পেয়ে গেছে BJP দল।
CPIM এর এই ধরনের অপচেষ্টা আমরা আগে থেকেই জানতাম। এখন এই জায়গায় CPIM এর নামটা এলো কি করে সেই বিষয়টাও জানা দরকার। যারা আক্রমণ করেছে তাদের প্রত্যেককেই স্থানীয় লোকজন চিনেন, আমাদের কার্যকর্তারাও চিনেন। তারা ওই এলাকার দীর্ঘদিনের CPIM এর কর্মী। CPIM এর কর্মী বললে তার চাইতে ক্যাডার বলাটা ঠিক হবে, সমাজ বিরোধী বলাটা ঠিক হবে। তাদের চিহ্নিত করা হয়েছে, তাদের বিষয়ে অভিযোগ দায়ের করা হয়েছে।
এদের এইসব কর্মকাণ্ড নিয়ে আবারও নির্বাচন কমিশনের কাছে যাবে BJP দল। কেননা তাদের মতো সন্ত্রাসে কখনোই বিশ্বাস রাখে না BJP দল। এ প্রসঙ্গে দলের মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য বলেন,
নির্বাচন কমিশনের কাছে আবার বিষয়টা নিয়ে যাচ্ছি এবং CPIM যে এই ধরনের অভিসন্ধি নিয়ে কাজ করছে আর কংগ্রেস সেক্ষেত্রে তাদের অগ্রণী সৈনিক হিসাবে কাজ করছে, এই বিষয়গুলি আমরা নির্বাচন কমিশনের সামনে তুলে ধরব।
CPIM দল চাইছেন আক্রমণে সন্ত্রাস করে BJP দলের কর্মী সমর্থকদের উত্তেজিত করতে, যাতে পাল্টা আক্রমণের পর পরিস্থিতি আরও বিগড়ে যায়। কিন্তু এই ফাঁদে কখনোই পা দেবে না BJPর কর্মী সমর্থকরা। এ কথাও দৃঢ় বিশ্বাসের সঙ্গে সাংবাদিক বৈঠকে বললেন দলের মুখপাত্র Nabendu Bhattacharya. Bureau report, News Vanguard.